Hello everyone, welcome back to my YouTube channel Sandipa vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি মোটামুটি আজকে স্টেবল আছি, আজকে ভালো আছি, because আজকে গলাটা শুনেই বুঝতে পারছো একটু ঠিক আছি। মানে গত দুদিনের তুলনায় আজকে মোটামুটি ঠিক আছে, একটু মনটা ভালো লাগছে। তো যাই হোক, আমি আজকে শোতে যাচ্ছি ট্যাংরা বলে একটা জায়গা আছে, ট্যাংরা মাছ না কিন্তু, ট্যাংরা বলে একটা জায়গা আছে মাঝদিয়ার লাইনে, তো গেদে মাঝদিয়া যেটাকে বলে ওই লাইনে। তো আজকে আমি একটা ইয়েলো কালারের শাড়ি পরেছি, দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন হচ্ছে বাজে ঘড়িতে পুরো 5টা, আমার নিচ থেকে কল চলে এসছে, আমাদের হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি চলে আসো। তো আমি পুরো রেডি, সব গোছানো কমপ্লিট, আমি শুধু এখন গাড়িতে গিয়ে বসবো ব্যাস। তো তোমরা দেখতে থাকো আজকে ওখানকার মানুষ কতটা এনজয় করি, কীভাবে এনজয় করি, কতটা কি ভালো লাগে, সবই কিন্তু তোমাদের কমেন্ট করে অবশ্যই জানাতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
সন্ধেবেলা ঢুকবে, যে সময় খাওয়ারও টাইম না। আর তখন তো সারাদিন দুপুরবেলা ওই কাজ করে মানুষ সবাই একটা ক্লান্ত থাকে, আর বাড়িতে এসে তখন তো আর যে দে শুক্তো দে, এটা দে, সেটা দে, দিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে বিরক্তিকর।
বাংলে কে পিছেতে আজকে ওইটাই বাজাবো, দেখো।
তুমি এবার তো এক কাজ করবে বৌদি, বুঝলে তো?
ওইখানে ট্যাংরা নাং ড্যাংরা নাং তাকটা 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 তাক ট্যাংরা নাং।
এদের দুটো তিনটে করে ছবি তুলে রাখো, রেখে প্রতিটা ছবি একদম স্বর্ণপন্থা এদের আগে দিয়ে দেবে পুরো।
বাজার দেখি কার্তিক কি বাজায়। বলছে আমার সাথে একমাত্র কার্তিকই আছে, কার্তিক নাও এবার
আর এই যে এই দেখো, এই দেখো তাকাও উৎপল দা, আজ গুন গুন গুন
দেখো ওটা আবার ফলো করেছে। হ্যাঁ, তখন মানে কি সেই গরম তেলে
না বলছে আমার সাথে সবসময় কার্তিক থাকে।
গুন যে আমার কি এই বাজবে।
বেগুন চালে যেমন করে ওঠে, এদের অবস্থা তাই একদম।
আর টাং টু টু টাং টু টু টাং two two.
তুমি একটা কাসর নিবা।
আমি কি করব? আমি কি করব ওইটা?
এগুলো কিন্তু আমি ফেসবুকে ছাড়বো।
আমি তুমি টাং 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 কিচ্ছু নেই, আমার কোনো
হ্যাঁ, তোমার তো কিছু নেই, তোমার বাজানোর কিছু নেই তো, তোমার
কেন?
ভূমিকা নেই তুমি আজ আজ গুন টাং বাজে বলো, টাং টাং
না, তোমার ওখানে বাজানো কিছু নেই তো।
আচ্ছা তোমাদের মনের দুঃখটা, আচ্ছা ঠিক আছে তুমি,
টাং টাং।
তুমি যখন
এবার গাইছি আজ গুন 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 গুন, ওরকম বাজালে হবে না, টাং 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 টাং।
আচ্ছা তাহলে সব বাদ দাও দাদা, তুমি আমার কাছে নিয়ে আমার তোমার মনের দুঃখটা আমার সাথে শেয়ার
আর যখন হবে আজ গুন যাবে
কোন কিসের কোনো দুঃখ নেই, আবার দুঃখ কিসের আবার?
না বলো বলো, আমি তোমার সলিউশন করে দেবো, যাও।
ধিক্তা দিদিনা ধিক্তা দিদিনা ধিক্তা দিদিনা ধিক্তা দিদিনা ধিক্তা দিদিনা এই
কোনো সলিউশন নেই, সলিউশন হবে
দেখো গাইজ আমার
বাজবে।
হ্যাঁ, উনি একবার বড়, এত বড় বাতাসা, উনি সলিউশন করে দেবে।
সঙ্গে কি চক্রান্ত চলছে, আমার গানে এসব উল্টোপাল্টা বাজাবে বলছে।
করে দেবো তো, তুমি হচ্ছে ইয়ে করছো।
কারণ এরা এই যে এই মানুষটাকে আমার ভিডিওতে নিই না, তাই
দরকার নেই আমাদের, লাগবে না। আমরা আজকে বাংলা
লাগবে না।
ওটা না, আর ওই যে গুনগুনটা আজ গুন গুন ধিকতা দিদিনা ধিকতা দিদিনা ধিকতা দিদিনা এই বাজবে।
আমি শুধু
না
টোটালটা কার্তিক বাজাবে।
বাজার কার্তিক।
দাও, ভিডিওটা করতে থাকো, দাও দাও, ভাইরাল।
এটা কিন্তু ছাড়লে কিন্তু ভাইরাল হয়ে যাবে। তো আমরা এখন চলে এসেছি প্রোগ্রাম স্পটে, আর একটু এসে চাটা খেলাম। তো দেখলেই ওরা কি ধরনের আমার সঙ্গে অত্যাচার করছে, মানে ওরা ছবিতে থাকবে না বলে, মানে থাকে না বলে ওরা তো কোণে বসে, আমি কি করে ছবি তুলবো? ওরা ওই জন্য আমার সঙ্গে এরকম বদমাশি করছিল। আমি বলেছি আমি এটা ছেড়ে দেবো, যদি ভাইরাল হয়ে যায় তো ভাইরাল হয়ে যাবে, সিঙ্গারদের সঙ্গে অত্যাচার। যাই হোক, ওরা ইয়ার্কি মারছিল। যাই হোক, অনুষ্ঠানটা করা যাক, দেখা যাক কি হয়। আমার এখন অনুষ্ঠান শেষ হয়ে গেছে, ভীষণ ভালো অনুষ্ঠান হয়েছে, আর এত ভালো কমিটির সব লোকজন ভীষণ ভালো, ভীষণ আপ্যায়ন করেছে, আমার ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, এখনও দুটো তিনটে সিঙ্গার আছে, মোট চারটে সিঙ্গারের প্রোগ্রাম, তিনটে সিঙ্গার এখনও বাকি রয়েছে। তো তার জন্য আমি বসে আছি, এখন ফোনে গেম খেলবো, কারণ এখানে একদম নেটওয়ার্ক নেই, ভীষণ নেটওয়ার্কের প্রবলেম। তো চার্জ দেবো, চার্জও নেই, চার্জ দিয়ে আমি গেম খেলবো বসে বসে।
অনুষ্ঠান শেষে আমরা বাড়ি চলে আসার পালা প্রায় দেখো ভোর হয়ে গেছে। মানুষ ফার্স্ট ট্রেন ধরবে বলে একদম রাস্তায় বেরিয়ে পড়েছে, আর আমরা হচ্ছে এখন বাড়ি যাচ্ছি, মানে ঘুমাবো বাড়ি গিয়ে। আর ওদের সবার ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে আবার কাজে বেরিয়ে পড়েছে, আর আমরা কাজ করে সবে বাড়ি ফিরছি। অদ্ভুত লাইফ। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে একটা ভিডিও বাইট দেওয়ার ছিল, সেজন্য ভিডিও বাইটটা রেডি করছি। মানে সব সময় দেখো বাড়িতে এসেও আমার আবার কাজ স্টার্ট হয়ে গেছে, কালকের আবার শো আছে, সেটার জন্য আবার তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ঘুম, ব্যাস আর কিচ্ছু না। তো বন্ধুরা, ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা নতুন আমার চ্যানেলে ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে তার বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে, যখনই ভিডিও পোস্ট করবো তোমরা তোমাদের কাছে নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অনুষ্ঠানের জন্য বুকিং করতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে পারো। আশা করি সকলের অনুষ্ঠান ভালো লেগেছে, কমেন্ট করতে ভুলো না। নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।